Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে অনেকদিন পর ভিডিওতে আমি আসছি। মন্দিরের দর্শনার্থী আপনাদেরকে দর্শন করাচ্ছিলাম, কিন্তু মন্দিরে সারাদিন থাকা হয় না, ওই জন্য ভিডিওটা তৈরি করা হয় না। তো আমার একটি ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম দেখা দিয়েছে, কিন্তু প্রবলেমটা ঠিক করতে পারছি না। আর মন্দিরে যে আমি বাড়িতে যে মন্দিরের সেবা করি সেটা আমি আপনাদেরকে দেখাবো, ভগবানের আলক্ষ্য সেট করে দিই সেটা আমি আপনাদের দেখাবো। পুষ্প অভিষেক কবে সেটা আমি আপনাদেরকে সঙ্গে একটু আলোচনা করব। আপনারা ডোমজুড় মন্দিরে আসবেন, পুষ্প অভিষেকে আপনারা অংশগ্রহণ করবেন। তেরোই জানুয়ারি পূর্ণিমার দিন পুষ্প অভিষেক, তেরোই জানুয়ারি পুষ্প অভিষেক, ভগবান শ্রীকৃষ্ণর পুষ্প অভিষেক। সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো সকলে আপনারা আসুন, এই পুষ্প অভিষেকে অংশগ্রহণ করুন। ডোমজুড় মন্দিরে এসে পুষ্পাভিষেক মানে কি, ফুল দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে। দর্শন বিগ্রহকে, রাধাকৃষ্ণকে সুন্দরভাবে ফুল দিয়ে ড্রেস বানিয়ে ভগবানকে পরানো হবে। আপনিও আসতে পারেন, এসে আগের দিন এসে ভগবানের সেবা করতে পারেন, ভগবানকে সেবা দিতে পারেন, আপনি ড্রেস দিতে পারেন, ভগবানের ফুল দিতে পারেন, বিভিন্ন রকম আইটেম আপনারা দিতে পারেন ডোমজুড় মন্দিরে এসে। তো অবশ্যই আপনারা আসবেন, এই পুষ্প অভিষেকে অংশগ্রহণ করবেন, এসে আপনারা ভগবানের আপনারা অর্জন করবেন। সুকৃতি মানে কি? সুকৃতি মানে সুকৃতি ক্ষয় হয় না, পুণ্য ক্ষয় হয়ে যায়। তো ভগবান সম্বন্ধীয় যত কিছু আছে সব হচ্ছে সুকৃতি। আর পুণ্য হচ্ছেন যেগুলো আমরা হসপিটাল তৈরি করলাম, মানুষকে কিছু পয়সা দিয়ে সাহায্য করলাম, এইগুলো হচ্ছে পুণ্য। তো আমরা পুণ্য করতে চাই না, আমরা সুকৃতি করতে চাই। আমরা ভগবানকে যদি ভালোবাসি, ভগবানের আইন অনুসারে চলি, তাহলে কিন্তু আমাদের এই ব্রহ্মাণ্ড ঠিকমতো চলবে। তো অবশ্যই পুষ্প অভিষেক, বিভিন্ন রকমের ফুল দিয়ে ভগবানের ড্রেস তৈরি করা হবে ডোমজুড় ইসকন মন্দির। অবশ্যই আপনারা আসবেন। তো চলে যায় এখন আমার বাড়িতে আমি কি আলক্ষ্য সেবা করি সেটা আমি আপনাদের দেখাই। অনেকে বলে প্রভু ইসকনের কৃষ্ণ ভক্ত হতে গেলে, ইসকনের শিষ্য হতে গেলে বড় বড় বিগ্রহ সেবা করতে হয়। এটা ভুল কথা। বিগ্রহ নয়, আলেখ্য। আলেখ্য মানে কি? ভগবানের ছবি। ভগবানের ছবি আপনি বাড়িতে সেট করে আপনি সেবা করতে পারেন। তো চলুন যেতে যেতে আমি আপনাদের সঙ্গে কথা বলি। তো দেখতেই পাচ্ছেন আমার মন্দির, অনেকদিন পর আমি মন্দিরের ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি আপনাদের সামনে। তো রাধাকৃষ্ণ অষ্টসখীবৃন্দ, তো আপনারা অবশ্যই রাধাকৃষ্ণর আলেখ্য বাড়িতে রাখার চেষ্টা করবেন। আমি দেখছেন আলেখ্য সেট করেছি, বহুদিন হয়ে গেছে, আজকে আট দশ বছর হয়ে গেছে এই আলক্ষ্যগুলো, আজকের নয়। পরিষ্কার করে আপনি সুন্দরভাবে আপনি ভগবানের সেবা করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি গোপালের সেবা করি, আগে ছিল এখনও আছে। আর আপনারা তুলসী মহারানী এইরকম বাড়িতে রাখবেন। অবশ্যই তুলসী মহারানী রাখলে যত অশুভ দৃষ্টি আছে তো অবশ্যই আপনারা তুলসী মহারানী রাখুন আর অশুভ দৃষ্টি থেকে মুক্ত হন। তো দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে পরম বৈষ্ণব গুরু পরম্পরা, শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরা। আর এখানে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ আছে। এইভাবে আপনারা বাড়িতে আলক্ষ্য সেট করার চেষ্টা করবেন। আমি তো অত বড় ভক্ত নই, ছোটোখাটো ভগবানের সেবা করি। আপনারাও বাড়িতে এইভাবে সুন্দরভাবে করবেন। আর অবশ্যই পুষ্প অভিষেকে ডোমজুড় মন্দিরে আপনারা অবশ্যই আসবেন। আগে থেকে যোগাযোগ করতে পারেন, না হলে আপনারা সেই দিনও আসতে পারেন, না হলে আপনারা কি করবেন, আপনারা আগের দিন এসে থাকতে পারেন। আমাদের ওখানে থাকবার জায়গা আছে, প্রসাদের জায়গা আছে, সমস্ত কিছু আছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।